সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রায় এক বছর সময় অতিবাহিত করতে চলেছে। তারা ক্ষমতা গ্রহণের পর থেকেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য আহ্বান জানাচ্ছিল এবং চাপ দিচ্ছিল। অবশেষে গত কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন। তারই প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে। তো বিএনপি আওয়ামী লীগ সরকারের, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের আগে থেকে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, বিশেষ করে জামায়াতের সাথে। তো যেহেতু এখন নির্বাচনী যে আয়োজন, সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ নেই বা এখনও পর্যন্ত আওয়ামী লীগকে এই আয়োজনের বাইরে রাখা হয়েছে, সেহেতু যদি এই অবস্থায় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে জামায়াতের সাথে বিএনপির জোটের প্রয়োজনীয়তা তারা দেখছেন না। এমনকি জামাত বিভিন্ন জায়গায় তারা এককভাবে নির্বাচন করবে এবং এই হিসাব মাথায় রেখে তারা একক প্রার্থীও ঘোষণা করছে। আর অন্যদিকে আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, যেহেতু জামাত এখন আর নেই, সেহেতু তারা এনসিপিকে তাদের সাথে জোট গঠনে মানে আগ্রহ প্রকাশ করেছে। যদিও তিনি সরাসরি বলেননি কথাটা, কিন্তু তিনি যেভাবে কথাটা বলেছেন সেভাবে তার মানে হচ্ছে তারা চায় যে সামনের নির্বাচনে জামায়াত যদি তাদের প্রধান প্রতিপক্ষ হয়, সেই ক্ষেত্রে এনসিপিকে সরকার গঠন করার জন্য তাদেরকে এনসিপি যদি তাদের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করে তাহলে সেই ক্ষেত্রে তারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠনে তাদের জন্য হয়তো সহজ হবে। হয়তো এই হিসেব থেকেই তিনি এই আহ্বান, তিনি এ ধরনের কথা বলছেন। তো বিষয়টি নিয়ে দৈনিক কালবেলাতে যে খবরটি প্রকাশিত হয়েছে, চলুন দেখি আমরা ওই খবরের বিস্তারিত কি বলেছে।
জামায়াতের সঙ্গে জোট নয়, এনসিপির সঙ্গে আলোচনার সম্ভাবনা উন্মুক্ত বলছেন সালাউদ্দিন। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে নতুন করে কোনো নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে আলোচনার পথ খোলা রয়েছে। ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল যে দাবি দাওয়া তুলছে তা তাদের বৃহত্তর কৌশলের অংশমাত্র। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যভাগেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমি জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা তাদের সঙ্গে জোট করেছি, তবে এবারে তেমন কোনো প্রয়োজন অনুভব করছি না। বিএনপির এই নেতা বলেন, বিএনপি এখন মূলত সেসব রাজনৈতিক দলের সঙ্গে জোট ও সম্ভাব্য জাতীয় সরকার গঠনে মনোযোগী যারা একযোগে চলমান আন্দোলন ও গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিচ্ছে। তার ভাষায়, এখন এর বাইরে আপাতত অন্য কিছু ভাবা হচ্ছে না। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে সালাউদ্দিন আহমেদ যে তিনি তার কথা তিনি বলেছেন, তবে তাদের সাথে জোটবদ্ধভাবে নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে কিনা এ বিষয়ে এনসিপি এখনও কিছু বলেনি। তো এই সংবাদটা প্রকাশিত হওয়ার পর হয়তো <clears throat> সাংবাদিকরা হয়তো তাদের কাছেও তাদের মতামত জানতে চাইবে, তখনই হয়তো আমরা বুঝতে পারবো বা বলতে পারবো যে বিষয়টি নিয়ে এনসিপি কী ভাবছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত প্রদান করবেন। আল্লাহ হাফেজ।